লা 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 লা। বৌমার হাতে কত টাকা! ও বৌমা, কি হয়েছে মা? বলছি তোমাকে এত টাকা কে দিয়েছে? হাতে অত টাকা কেন? আমার বাবা এসেছিল না, আমার বাবা টাকাটা দিয়েছে আর বলেছে কিছু শাড়ি টাড়ি আর পছন্দ মতো জিনিসপত্র কিনতে। তোমার বাবা টাকা দিয়েছে? দাও টাকাগুলো এখানে এনে রাখো। কিন্তু মা কেন? তোমার বাবা জানে না টাকা সম্পর্ক নষ্ট করে, টাকা হাতে আসলে অহংকার বেড়ে যায়, টাকা হাতে আসলে নরকে যায়। তুমি ওইসব বুঝবে না, যাও। ঠিক আছে। একটা জামদানি শাড়ি কিনবো, একটা এই টাকা নিয়ে কোথায় যাচ্ছ? মা আমি চাই না আপনি নরকে যান, তাই এই টাকাগুলো বাইরে যারা আগুন জ্বালাচ্ছে না, শীতকালে আগুন পোহাবে বলে ওর মধ্যে দিয়ে দেবো, পুড়ে ছাই হয়ে যাবে, কেউ নরকে যাবে না। এই দাঁড়াও, এই পোকার মরণ, এই দাঁড়াও।